আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আজকে আমাদেরকে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি পতেঙ্গা জোনাল অফিসে উপস্থিত করে বীমা গ্রাহকদেরকে সেবা দেওয়ার জন্য যিনি তৌফিক দিয়েছেন এবং বীমা গ্রাহকের কাছে আমরা তার 12 বছর মেয়াদ শেষ চেক হস্তান্তর করতে পারছি। এই মুহূর্তে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির সম্মানিত বীমা গ্রাহক, ইসলামী তাকাফুলের সম্মানিত বীমা গ্রাহক জনাবা সবিতা দত্ত, হ্যাঁ, ওনার হাতে আমরা 70,601 টাকার একটা চেক তুলে দিচ্ছি। তিনি 50,000 টাকার সাম ইনস্যুরে একটি বীমা করেছিলেন আমাদের কাছে। সেই হিসাবে তিনি আমাদের কাছ থেকে 3 বছর পর পর তিনি আমাদের কাছ থেকে সার্ভাইভাল বেনিফিট নিয়েছেন। ইতিমধ্যে তিনি 36,000 টাকা সার্ভাইভাল বেনিফিট নিয়েছেন এবং আজকে তিনি আরও 70,601 টাকার একটা চেক পাচ্ছেন। 70,601 টাকার একটা চেক পাচ্ছেন তিনি। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে তিনি বীমা করার পর এই যে উনি আমাদের কাছ থেকে আজকে চেক নিয়ে যাচ্ছেন, ওনাকে কোনো রকম হয়রানির শিকার হইতে হয়েছে কিনা? আগেও কিন্তু ওনার একটা 10 বছর মেয়াদ শেষ হয়েছে, একটা 15 বছর মেয়াদ শেষ হয়েছে, তিনি এর আগেও আমাদের কাছ থেকে টাকা নিয়েছে। যতবারই তিনি আমাদের কাছ থেকে টাকা নিয়েছে, ইতিমধ্যে ওনাকে কোনো রকম হয়রানির শিকার হইতে হয়েছে কিনা? একটু কাছাকাছি। আপনাকে কোনো রকম হয়রানির শিকার হইতে হয়েছে কিনা? ন্যাশনাল লাইফ সম্পর্কে আপনি কি বলবেন একটু বলেন তো দেখি।
না, ন্যাশনাল লাইফের কিছু বলার নাই আমার। আমার ডেটের আগে আমি সব কিছু পেয়ে গেছি।
ডেটের আগে তো আমরা কাউকে কিছু দেই না, যেই দিন ডেট সেই দিনই পাচ্ছেন।
সেই রকম না, আপনি যেরকম ডেট আমাদের, হ্যাঁ, সেদিনই পাচ্ছি। 27 তারিখ আমার ডেট শেষ হয়ে গেছে, আমি আজকে 3 তারিখ আমি পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনি তো 3 তারিখ পেয়েছেন, আপনার এটা আমরা পেয়েছিও 31 তারিখ, তাই না?
হ্যাঁ,
তো ওনার এটা আমরা 31 তারিখে পেয়েছি। তো আজকে ওনাকে আমরা সেই চেকটা কিন্তু ওনাকে আমরা হস্তান্তর করছি। কিন্তু উনি একদিন আসছিল শুধু আমাদের এখানে, এরপর আর ওনাকে আসতে হয় নাই।
হয় নাই,
তো আজকে আমরা ওনার চেক আসার পরে আজকে কিন্তু আপনারা দেখেছেন সকাল থেকে আমাদের অনেকগুলো লাইভ হয়েছে, সকালবেলা থেকে অনেক প্রোগ্রাম হয়েছে। তো ওখানে আনন্দবাজারে আমরা গিয়েছিলাম ওনার চেকটা দেওয়ার জন্য ওনার বাসায়, কিন্তু উনি কোথাও বেড়াতে গিয়েছেন, কিন্তু উনি খবর পেয়ে আজকে আবার এখন অফিসে আসলেন এই চেক নেওয়ার জন্য। তো আপনি আপনার পরিচিত যারা আছে, যারা বিমা করে নাই, ন্যাশনাল লাইফে বিমা করলে নাকি টাকা পাওয়া যায় না, মানুষ যেটা বলে আর কি, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
ওটা আমি বিশ্বাস করি না।
হ্যাঁ,
টাকা পাই না সেটা আমি কিভাবে বিশ্বাস করবো? আমি তো এ পর্যন্ত যা করছি তা পাইছি, এবং আমি আরও অনেককে এখানে এনে দিছি, তাহলে ওরাও পাইছে, তাহলে এটা তো ভুয়া খবর, এটা কিভাবে বিশ্বাস করবো?
হুম, যারা আপনার পরিচিত যারা, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, ওই রকম এনে দিছি আমি তাদেরকে, আমি পাইছি সেটা বলবো, ওখানে কত বলবো এটা নিশ্চিত, সেটা আমি জানাই দিব, কারণ আমি নিজে পাইছি।
তাদেরকে কি বলবেন?
আমি আজকে 15 বছর থেকে এখানে কাজ করতেছি।
মানে টাকা রাখতেছেন, আপনি তো আমাদের ইয়ে না, হ্যাঁ, উনি আপনি আমাদের, হ্যাঁ এইটাই তো।
টাকা রাখতেছে কর্মী হিসেবে না, আমি টাকা রাখতেছি যে।
ধন্যবাদ।
ওনাকে যে সবিতা দত্তর আপনারা দেখলেন, কথা আসলে আর বলতে এত বেশি বলতে আর ইচ্ছা করতেছে না, কারণ বলতেই আছে শুধু, তারপরেও মানুষ সচেতন হচ্ছে না যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে টাকা রাখলে টাকা কখনো মার যাবে না।
হচ্ছে না,
তো আজকে আমার সাথে যারা আমাদের এই চেক প্রদান অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, এজিএম ইব্রাহিম খান, এজিএম বাবুল চন্দ্র এবং ব্রাঞ্চ ম্যানেজার সাব্বির আহমেদ, এরপরে ব্রাঞ্চ ম্যানেজার শিল্পী, এইদিকে ব্রাঞ্চ ম্যানেজার রুবেল, এদিকে ইউনিট ম্যানেজার আমেনা ফাতেমা বেগম উপস্থিত আছেন।
মার যাবে না।
তো এইভাবে করে আমরা আপনারা দেখেন যে আমি প্রায় প্রত্যেক দিন কোনো না কোনো চেক দিয়ে যাচ্ছি। এই যে আপনি এই চেকটা পাইলেন, মেয়াদ শেষ হলো, এর জন্য আমাদেরকে কোনো চা নাস্তার টাকা পয়সা দিতে হয়েছে কিনা?
হ্যাঁ, কিচ্ছু দিই নাই আমি, না না দিব না।
দিবেননি? দিবেও না, দেয় নাই আবার দিবেও না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন, একটা পয়সা যেন হারাম পথে আমাদের উপার্জন করতে না হয়, একটা পয়সা যেন কোনো মানে কাউকে ঠকিয়ে সেবার বিনিময়ে টাকা নিয়ে যাব, এটা যেন কখনো না হয়। কোম্পানির কাছ থেকে আলহামদুলিল্লাহ আমাদেরকে যেটা দিচ্ছে, আমরা যেই বেতন পাচ্ছি সেটা নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের মাননীয় সিইও স্যারের নির্দেশ অনুযায়ী কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, গ্রাহককে যথাসময় চেক দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। তো সম্মানিত বীমা গ্রাহকের কাছে আমি এই চেকটা হস্তান্তর করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম। স্যার।